লক্ষ্মীর ভান্ডারের টাকা বাঁচছে কিন্ডাহার সিনেমা তলার মহিলাদের লক্ষ্মী পুজোর আয়োজন এবার লক্ষ্মীর ভান্ডারের টাকা থেকে সোমবার কোজাগরি লক্ষ্মী পুজোর দিনে বিশেষ পুজোর আয়োজন করলো কিন্ডাহার সিনেমা তলার লক্ষ্মীরা তবে এবছর ছিল তাদের প্রথম লক্ষ্মী পুজো এর আগে বিভিন্ন জায়গায় গিয়ে তারা লক্ষ্মী পুজো করতেন কিন্তু এবছর তারা অন্যত্র না গিয়ে নিজেরাই নিজেদের লক্ষ্মীর ভান্ডারের ভান্ডারা বাঁচিয়ে প্রায় মহিলারা একত্রিত হয়ে কীরাহার উত্তরপাড়া সিনেমা তলার সংলগ্ন ন্যাড়াপোড়ার মাঠে আয়োজিত হলো লক্ষ্মী পুজো উদ্যোক্তাদের মধ্যে ছিলেন সুজাতা দাস ত্রিনয়নী ঘোষ রিনা পাল প্রমুখ এনারা প্রত্যেকেই লক্ষ্মীর ভান্ডারের ভান্ডারা বাঁচিয়ে ওই পুজোর আয়োজন করে পুজো কমিটির উদ্যোক্তা বর্ণী শিখা মন্ডল বলেন আনুমানিক ছ হাজার টাকা খরচ করে এই পুজোর আয়োজন করেছে মহিলারা তবে এখানে লক্ষ্মীর ভাণ্ডার ছাড়াও চাকরিজীবী মহিলারাও এগিয়ে আসেন এই পুজোয় তবে আগামীতে লক্ষ্মীর ভান্ডার চালু থাকলে মহিলাদেরও মায়ের সদিচ্ছা থাকলে দিনের পর দিন ওই পুজোর শ্রী বৃদ্ধি ঘটবে থেকে আমাদের এই পাড়ার মহিলারা লক্ষ্মীর টাকা বাঁচিয়ে মা লক্ষ্মীকে আনার প্রস্তুতি শুরু করেছিল আর যারা চাকরি করে যেসব মেয়েরা তারা আরও একটু বেশি তাদের কন্ট্রিবিউশন করেছে এখানে আর মূলত লক্ষ্মী ভান্ডারের টাকা থেকেই আমাদের এই পাড়ার লক্ষ্মী পুজোটা শুরু হলো বছর থেকে প্রথম এটা ন্যাড়াপোড়ার মাঠ দুর্গোৎসব কমিটি হয়েছিল এবছর প্রথম দুর্গাপূজা হয় তার তখনই মেয়েদের মধ্যে এই উৎসাহটা শুরু হয় যে লক্ষ্মী পুজোটা আনা হবে সেটা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা থেকেই এটা পুরো সম্পূর্ণ মহিলা পরিচালিত মেয়েরাই হাটবাজার করা পুজোর সব জোগাড় করা মেয়েরাই মূর্তি আনা সমস্তটা আমাদের পাড়ার মেয়েরাই করেছে একটা অভিনব দেখা টাকা কিন্তু সেই নিয়ে মেয়েরাই তো ঘরের লক্ষ্মী তারা যেমন করেই হোক তারা ঘরে যদি হাট বাজারও করে সেখান থেকেই তারা কিছু না কিছু টাকা ঠিক সঞ্চয় করে তো লক্ষ্মী দিদির অনুপ্রেরণায় যে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে তারা তারা সেখান থেকেও সঞ্চয় করে কিছু কিছু ঘরের জিনিস বানায় সেরকম তাদেরও এবার উদ্যোগ হলো যে এবার পাড়াতে একটা লক্ষ্মী পুজো আনা হোক যেটা ঘিরে সবাই আনন্দে মেটে উঠবে পাড়া সবাই একসাথে কদিন কাটানো যাবে কত টাকা খরচ হয়েছে মোটামুটি এখনো পর্যন্ত পাঁচ ছ হাজার টাকা খরচা হয়েছে আরও দেখা যাক আরো কি আমাদের খাওয়ানো দাওয়ানোরও বন্দোবস্ত করা হচ্ছে এখন দেখা যাক আরো কত ওঠায় উঠতে পারে যারা চাকরিজীবী আছে মহিলারা চাকরি করছে তারা তাদের কন্ট্রিবিউশনটা একটু বেশি তার তো লক্ষ্মীর ভান্ডার আছে আর যারা চাকরিজীবী তারা একটু বেশি কন্ট্রিবিউশন করছে এইভাবে আনানো এই আগামী দিনে লক্ষ্মী ভান্ডার চালু থাকলে কি আরো বড় কিছু করা যাবে এই হ্যাঁ মেয়েদের সদিচ্ছা আছে আর মায়ের ইচ্ছা সব সব থেকে উপরে হচ্ছে মায়ের ইচ্ছা মায়ের ইচ্ছাতে আমার মনে হয় এটা উত্তরোত্তর দিন এর শ্রীবৃদ্ধি ঘটবে আমি বনিশিখা মণ্ডল আমি দাসপাল গ্রাম প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা